নিরাপত্তা বিষয়ে আলোকপাত করার নিমিত্তে সংবাদ সম্মেলনে সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, যারা সবসময় আমার পাশে একত্রিশ বছর ধরে আপনারা ছিলেন, আছেন এবং সেটার প্রমাণ আজকেও দিয়েছেন যে আপনারা আছেন এবং ইনশাল্লাহ আমাদের এই কর্মকাণ্ড যতদিন শেষ না হবে, মানুষের জন্য যতদিন সড়কটি নিরাপদ না করতে পারব, আমার আন্দোলনের সঙ্গে আপনাদের থাকা আমি কামনা করি।
মাথাটা ডাউন করে বসে।
হাজারো রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে আপনাদেরকে এই নতুন বাংলাদেশের শুভেচ্ছা জানাই। আমি প্রথমেই যাদের রক্তের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা পেলাম সে সকল বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই আন্দোলনে আহত ও পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সুচিকিৎসা, আরোগ্য লাভ ও সঠিক পুনর্বাসন কামনা করছি। নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতি তাদের আত্মত্যাগ চিরদিন স্মরণ করবে এবং আগামী বাংলাদেশ হবে রোড ক্র্যাশ মুক্ত, দুর্নীতিমুক্ত, সামাজিক নিরাপত্তা ও ন্যায় বিচার ভিত্তিক একটি বৈষম্যহীন, সকল বৈষম্যহীন একটি বাংলাদেশ। সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন উনিশশো তিরানব্বই সালের বাইশে অক্টোবর আমার স্ত্রী জাহানারা কাঞ্চনের মর্মান্তিক রোড ক্র্যাশে চট্টগ্রামের চন্দনাইশে শাহাদত বরণ করেন। শাহাদত বরণ করার দিবসটিকে প্রতি বছর আমরা জাতীয় নিরাপদ সড়ক দিবস হিসেবে পালন করে থাকি। দেশ গঠনের এমন এক ক্লান্তি